আজকে আমরা একটি খবরকে বেস করে আমরা একটু অ্যানালাইসিস বা আমরা বিশ্লেষণ করতে চাই, যে খবরটি আমরা দেখলাম এবং সোশ্যাল media থেকে শুরু করে অন্যান্য মিডিয়ামগুলোতেই চলে এসেছে। সেটি হচ্ছে যে রাত পোহালেই পনেরোই আগস্ট এবং এই পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু sheikh মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী, অর্থাৎ উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট একদল বিপদগামী সেনা সদস্যদের হাতে তিনি নিহত হয়েছিলেন সপরিবারে। সেই জাতির জনক বঙ্গবন্ধু sheikh মুজিবুর রহমানের বত্রিশ নম্বর যে বাড়িটি, সেই বাড়িটি ভেঙে দেয়, তারপরে বুলডোজার দিয়ে সেটিকে একেবারেই ধ্বংসস্তূপে পরিণত করে দেয়। সেইখান থেকে মুক্তিযোদ্ধারা যারা রয়েছেন, অর্থাৎ উনিশশো একাত্তর সালের যে স্বাধীনতা যুদ্ধ যারা অংশগ্রহণ করেছিলেন, সেই আপামর সাধারণের যে জনগণ, সেই মুক্তিযোদ্ধারা কিন্তু বলেছেন, তার মধ্যে জেড এইচ খান পান্না এবং আপনার ডক্টর কামাল হোসেন, তারা ঘোষণা দিয়েছেন যে আগামী পনেরোই তারিখ শোক দিবস, এই শোক দিবসে তারা বত্রিশ নম্বরে যেতে চান এবং তারা সেখানে গিয়ে শ্রদ্ধা জানাতে চান। কারণ আপনারা জানেন যে ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে এই দিবসটি বাতিল করা হয়েছে, যে পনেরোই আগস্ট যে জাতীয় শোক দিবস ছিল সেই শোক দিবস এটি বাতিল করা হয়েছে। এবং আমরা আরেকটি খবরে যেটি আমরা দেখলাম সেটি হচ্ছে যে প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব, তিনিও বলেছেন যে কেউ পনেরোই আগস্ট পালন করলে তাকে ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে সবচেয়ে ন্যাক্কারজনক যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে যে এই বত্রিশ নম্বরকে কেন্দ্র করে আজকে বিএনপির কর্মী সমর্থকদের এবং নেতাদের যে মিছিল সেটি খুব বিস্মিত করেছে এবং সাধারণ মানুষজনকে খুব বিস্মিত করেছে। বঙ্গবন্ধু sheikh মুজিবুর রহমানের বাড়ি এবং সেটি একটি স্মৃতিময় জায়গা। বঙ্গবন্ধু sheikh মুজিবুর রহমানের যে কর্মকাণ্ড, এটি একটি ঐতিহাসিক বাড়ি এবং এটি একটি ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে। কিন্তু একাত্তর সালকে যারা মুছে দিতে চান বা একাত্তর সালের যে পরাজিত শক্তিরাই, তারাই কিন্তু এই কাজটি করেছে। সেটার সঙ্গে আজকে আবার বিএনপি যে সম্পৃক্ত হয়ে পড়লো সেটি একটি খুব দেখবার বিষয় হয়েছে। সেটি হচ্ছে যে একজন সাধারণ মানুষ বলছেন যে গত চুয়াল্লিশ বছরে কি জিয়াউর রহমানের যে মাজার রয়েছে চন্দ্রিমা উদ্যানে, সেখানে কি আওয়ামী লীগের কোনো নেতা কর্মীরা বা কোনো সংগঠনের পক্ষ থেকে কি সেখানে মিছিল করেছিল কিনা বা তাদেরকে কোনো বাধা দেওয়া হয়েছিল কিনা? এত কিছুর পরেও আওয়ামী লীগের বলা হয় যে আওয়ামী লীগ অনেক দুঃশাসন কায়েম করেছিলেন, আওয়ামী লীগ রাজনীতি করতে দেয়নি, কিন্তু তবুও কি এই জিয়াউর রহমানের বিভিন্ন অনুষ্ঠানে কি বিএনপিকে কি বাধাগ্রস্ত করা হয়েছিল কিনা, যেটি আজকে তারা বলছেন যে বিএনপির নেতাকর্মীরা এখানে মিছিল মিটিং করছে এবং তারা এখানে প্রতিরোধ করছে, আওয়ামী লীগের বিরুদ্ধে তারা স্লোগান দিচ্ছে। কিন্তু যে বিষয়টি মানুষ সাধারণভাবে নিতে পারেনি সেটি হচ্ছে যে এই বত্রিশ নাম্বারকে কেন্দ্র করে বা বঙ্গবন্ধুর যে স্মৃতি বিজড়িত জায়গা, বঙ্গবন্ধু যদি আজকে সেই স্বাধীনতার একক যে নেতৃত্ব দান করেছিলেন, সেই বঙ্গবন্ধুকে কেন অন্যের সাথে ট্যাগিং করা হলো এবং তাকে কেন সাধারণ মানুষদেরকে শ্রদ্ধা জানানো থেকে শুরু করে তাদের, তাহলে ফ্যাসিবাদ বা ফ্যাসিজম যে আওয়ামী লীগকে বলা হয়, তাহলে আজকে তারা কারা এই ফ্যাসিবাদ করছে? জোর করে তারা কাউকে কেন তাদের কর্মসূচি পালন করতে দিচ্ছে না? তাহলে এই মবের সংস্কৃতি বা মবের রাজত্ব যে তারা যে তৈরি করছে বা তারা আজকে যে ঘটনাটি ঘটিয়ে ফেললো, সেটা কি ভবিষ্যতের রাজনীতিতে আরেকটি দুয়ার উন্মুক্ত হলো কিনা? অনেকে বলছেন যে এটি ইতিহাস হয়ে থাকবে, ভবিষ্যতে এর প্রতিদান বা ভবিষ্যতে এর যে প্রতিক্রিয়া সেটি হয়তো বা মানুষজন দেখতে পারবে। তো সেটি একটি আশঙ্কার জায়গা যে আমরা যদি সহনশীলতার রাজনীতি না করি, আমরা যদি অন্যের প্রতি শ্রদ্ধাশীল না হয়ে আমরা যদি রাজনীতি না করি, তাহলে কিন্তু আমাদেরকে কোনো না কোনো সময় এর কাফফারা আমাদেরকে কিন্তু দিতে হবে। তো সেটি দেখবার বিষয় যে ভবিষ্যতে আওয়ামী লীগ যদি রাজনীতি সক্রিয় হয় এবং যদি তারা তাদের সেই প্রতিশোধের বিষয়টি নিয়ে আসে, তখন কি আমরা আবার বলবো যে কেন আজকে তারা এরকম আচরণ করছে?